মস্তক ছিল ব্রহ্ম হত্যাজনিত পাপ, তার চোখ ছিল নেশায় আসক্তিজনিত পাপ। এই একাদশী ব্রত যে পালন না করে সে ব্রহ্ম হত্যাজনিত পাপে লিপ্ত হয়। সে বর্জন করতে হবে সেগুলি হলো ধান, গম, যব, ভুট্টা, সরিষা। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার সহস্রকোটি প্রণাম। আজকের বিষয় হচ্ছে একাদশীর আবির্ভাব কিভাবে হয়েছিল, এই একাদশী ব্রত পালনের ফলে কি কি ফল লাভ করা যায়, আর এই একাদশী ব্রত পালন না করলে কি অপরাধ আমাদের গ্রহণ করতে হয়, এই একাদশী ব্রতর দিন কি কি খাবার বর্জন করতে হয়, কি কি খাবার খেতে হয়, এই একাদশী ব্রত কারা পালন করতে পারবে, এই একাদশী ব্রতের দিন কি করলে আমরা সঠিক ফল লাভ করতে পারি আর যা না করলে আমাদের এই একাদশী ফল বৃথা হয়ে যাবে, তা সম্বন্ধে আজকে আমরা জানবো। তো চলুন আর বেশি কথা বলবো না, সোজা ভিডিওতে চলে যাওয়া যাক। এই একাদশী ব্রত সম্বন্ধে পদ্মপুরাণে বলা হয়েছে, একদিন ঋষি জৈমিনী মহর্ষি ব্যাসদেবের কাছ থেকে এই একাদশীর আবির্ভাব অর্থাৎ জন্ম সম্বন্ধে জানতে চাইলে ব্যাসদেব তাকে বলেন, সৃষ্টির প্রারম্ভে ভগবান জীবগণকে শিক্ষা দেওয়ার জন্য এবং বিভিন্ন পাপের শাস্তি দেওয়ার জন্য পাপ পুরুষ নামে একজন ব্যক্তিকে সৃষ্টি করেন। আর এই পাপ পুরুষের দেহটি বিভিন্ন পাপ দ্বারা গঠিত ছিল। যেমন তার মস্তক ছিল ব্রহ্ম হত্যাজনিত পাপ, তার চোখ ছিল নেশায় আসক্তিজনিত পাপ, তার কান দুটি ছিল সদ্গুরুর পত্নীতে উপগমন, তার হাত দুটি ছিল গোহত্যাজনিত পাপ, তার উদর ছিল আত্মীয় হননের পাপ। এইরকমই তার শরীরের বিভিন্ন অঙ্গ এইরকমই পাপ দ্বারা গঠিত ছিল। ভগবান পাপ পুরুষকে সৃষ্টি করার পরে এই পাপের নিয়ন্ত্রক হিসেবে নরক ও যমরাজকে সৃষ্টি করেন। তো এইভাবেই চলতে চলতে একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান যমালয়ে আসেন এবং যমালয়ে বসার পর তিনি দেখতে পান নরকের দক্ষিণ দিক থেকে অর্থাৎ ডান দিক থেকে বীভৎস চিৎকারের আওয়াজ আসছে। তা শুনে যখন ভগবান যমরাজকে জিজ্ঞাসা করেন কিসের এই আওয়াজ, তখন যমরাজ বলেন যে মানুষ তাদের করা পাপের শাস্তি পাচ্ছে এইভাবে, আর তারাই এই নরক যন্ত্রণার জন্য চিৎকার করছে। তখন ভগবান চিন্তা করে দেখলেন এই পাপীদেরকে মুক্ত করার জন্য কোনো পথ বার করতে হবে। আর তখনই তিনি একাদশীর আবির্ভাব ঘটালেন আর বললেন এই একাদশী ব্রত যারা পালন করবে তারাই সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবে। পাপ পুরুষ ভগবানের কাছে এসে বলেন যে ভগবান, সবাই তো পুণ্য করে বৈকুণ্ঠ ধাম লাভ করছে, আর তো কেউ পাপ করছে না, আমার অস্তিত্ব তো আস্তে আস্তে মিশে যাচ্ছে, আমি কিভাবে এই বিপদ থেকে মুক্ত হব? তখন ভগবান পাপ পুরুষকে বরদান করে, তুমি কেঁদো না, তুমি একাদশীর দিন ওই পঞ্চশস্যে গিয়ে অবস্থান করবে, আর যেই ব্যক্তি এই একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করবে সেই পাপে লিপ্ত হবে। শ্রীচৈতন্য মহাপ্রভু বলছেন এই একাদশী ব্রত প্রত্যেককে অবশ্যই অবশ্যই পালন করা কর্তব্য। এই একাদশী ব্রত যে পালন না করে সে ব্রহ্ম হত্যাজনিত পাপে লিপ্ত হয়, এমনকি সে পিতা মাতা গুরু ভ্রাতা সমস্ত পাপজনিত কাজে লিপ্ত থাকে। এই একাদশী ব্রত পালন না করে কেউ যদি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয় তবুও তার অধঃপতনই হয়। এবার বলি এই একাদশীর দিন যে যে খাবারগুলি বর্জন করতে হবে অবশ্যই। এই একাদশীর দিন ধান, গম, যব, ভুট্টা, সরিষা অবশ্যই অবশ্যই বর্জন করবেন, কারণ এই একাদশী তিথির দিনই সমস্ত পাপ এই পঞ্চশস্যের মধ্যেই থাকে। এই একাদশীর দিন যা যা করবেন অবশ্যই। শ্রীচৈতন্য মহাপ্রভু শচী মাতাকে একাদশী করার অনুরোধ করেছিলেন। এই একাদশীর দিন ফলমূল, সবজি, দুগ্ধজাত বা দুধ এইসব কিছু খাবার গ্রহণ করবেন। আর চেষ্টা করবেন এই দিন পরনিন্দা পরচর্চা একদম না করার। এই পরনিন্দা পরচর্চা করলে খুবই পাপ হয়। আর যা করবেন এই একাদশীর দিন, শাস্ত্রাদি পাঠ, গীতা পাঠ, সারাদিন ভগবানের নাম গুণকীর্তন করা, নাম জপ করা, ভগবানের সান্নিধ্যে থাকা, এগুলি অবশ্যই অবশ্যই করবেন। আরেকটা কথা সবাই মনে রাখবেন, এই একাদশী যারা পালন করছেন তারা পরের দিন সঠিক টাইমে পালন অবশ্যই করবেন, না হলে কিন্তু একাদশীর ফল আপনারা পাবেন না। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন উত্তর আমার কাছ থেকে জানার থাকে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের যথাসাধ্য মতো উত্তর দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শেষ করার আগে সবাই একবার বলুন হরি বল, রাধে রাধে।